বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ইয়ায়াস মম কুকিং অ্যান্ড ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে শুটকি দিয়ে এরকম মজার একটি শাক রান্না করছি, পুঁই শাক দিয়ে। আমার কিন্তু ভীষণ প্রিয়। আর কেউ যদি জেনে থাকেন এই শুটকিটার নাম কি, অবশ্যই আমাকে জানাবেন। তো একটা কাহিনী বলবো আজকে। কাহিনীটা হচ্ছে, কিছুদিন আগে আমাদের বাসায় একটা ভাবি এসেছিল, বলল যে তাদের গ্রামের বাড়ি থেকে চ্যাপা শুটকি নাকি নিয়ে আসে। তো বুঝতেই পারেন চ্যাপা শুটকি মানেই অনেক লোভনীয় খাবার বা লোভনীয় জিনিস। আমি তো চ্যাপা হলে কয়টা ভাত খুব ভালোভাবে খেতে পারি, আর আপনাদের ভাইয়া তো কথাই নেই। তো এর জন্য লোভটা সামলাতে পারলাম না। আর কথায় আছে যে লোভে পাপ পাপে মৃত্যু, কথাটা কিন্তু একদম সত্য। যখনই শুনতে পারলাম চ্যাপা শুটকি যেখানে বারোশো টাকা কেজি, আর এই চ্যাপা শুটকিটা ভাবি যেটার কথা বলছে মাত্র ছয়শো টাকা কেজি, তো আমি ভাবলাম তাহলে অর্ডার দিয়ে দিই, যেহেতু সে কিছুদিন পরেই তার বাবার বাড়িতে যাবে বা শ্বশুর বাড়িতে যাবে, তো সেই সুবাদে আমার জন্য কিছু শুটকি মাছ নিয়ে আসুক। তো এর আগে নাকি পাশের বাসার অনেক ভাবিদেরই শুটকি মাছটা নিয়ে এসেছি। যখনই শুনেছি ছয়শো টাকা কেজি, তখন আর লোভ সামলাতে পারলাম না, বাঙালি বলে কথা। তারপরে আমি তো ছয়শো টাকা দিয়ে শুটকি মাছ নিয়ে এসেছি। তো আমার তো ইচ্ছা যে পুঁটি মাছের চ্যাপা শুটকি খাবো, যেহেতু আমি কিছুদিন আগে নিচে যখন যাচ্ছিলাম এই শুটকি মাছের এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, সেটা দেখে লোভ আর সামলাতে পারছিলাম না। লোভে পাপ পাপে মৃত্যু, আগেই বলেছি। যেহেতু এটা হচ্ছে হলো চ্যাপা না, আপনারা অবশ্যই আমাকে বলবেন এটা কি মাছ, আমি আসলে জানি না। হয়তো বা এটা কোনো নদীর কোনো হচ্ছে হলো ফলি টাইপের মাছ বা পাবদা টাইপের মাছ, অবশ্যই আমাকে জানাবেন এই শুটকিটার নামটা কি। আচ্ছা যাই হোক, খেতে কিন্তু অসাধারণ মজা। যাই হোক, লস হয়নি, টাকাটা শেষ পর্যন্ত বেঁচে গেছে, কারণ মাছটা খেতে আর শুটকিটা খেতে অনেক টেস্টি। আর হচ্ছে গ্রানটা প্রায় চ্যাপা শুটকি, কারণ হচ্ছে এটা মনে হয় মানে যেভাবে বানিয়েছে চ্যাপা শুটকি সেমভাবে বানায়, তো যার কারণে গ্রান স্বাদে গুণ অনেক মজার ছিল। তো যাই হোক, এক কেজি কিনেছি ইনশাল্লাহ। আরও এই এই মাছের কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে আসলে এই মাছটা খাচ্ছি। তো কিন্তু এটা কিন্তু অনেকটাই কাঁটাযুক্ত একটা মাছ, খেতে কিন্তু সেই স্বাদ, চ্যাপার মতোই গ্রান, সব কিছুই চ্যাপার মতোই, শুধু মাছটা কিন্তু আলাদা। তো কারো এলাকায় এরকম মাছ বা চ্যাপা করা হয় কি না অবশ্যই আমাকে এটা জানাবেন। আর এই মাছের নাম কি সেটা অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। প্রত্যেকটা কমেন্ট আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর এই ছোট্ট বোনটাকে সাহায্য করবেন সবাই মিলে এগিয়ে যাওয়ার জন্য ইনশাআল্লাহ। এভাবেই ভালোবাসা দিতে থাকবেন। আর রান্নাটা কিন্তু প্রায় কাছাকাছি হয়ে এসেছে, ঝোলটা শুকিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু পার্সোনালি মানে পুঁই শাকের এরকম তরকারি রান্না করলে কিন্তু ঝোলটা রাখার চেষ্টা করি না, কারণ ঝোলটা খেতে ভালো লাগে না। আর আমার কাছে মনে হয় একটু ভাজা ভাজা হলেই এই শুটকিটা বা পুঁই শাকটা অনেক মজা লাগে। আর এই রান্নাটা কিন্তু আমি দুপুরবেলায়, এই শাকটা কিন্তু দুপুরবেলায় শেষ হয়ে যাবে, কারণ এতটা মজা হয় বাসায় কেউই কিন্তু রাতের জন্য আর রেখে দেয় না। আর শাকটা না খাওয়াই ভালো, রাতে হজম শক্তিতে নাকি একটু সমস্যা হয়। আর হ্যাঁ, রান্নাটা কিন্তু হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে দুই তিন প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে ইনশাল্লাহ। আর সম্পূর্ণ ভিডিও দেখে পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।